আজকে আমি যে অঙ্কটি সমাধান করাবো সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2017 সালে এসেছে। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আজকে আমি এই অঙ্কটি সমাধান করাবো। দেখো, প্রথম যে প্রশ্নটা বলা হয়েছে বুলিয়ান স্রোতসিদ্ধ কি। দ্বিতীয় যে প্রশ্ন বলা হয়েছে যান্ত্রিক ভাষাকে মানুষের ভাষায় বোঝানো উপযোগী লজিক সার্কিটটি ব্যাখ্যা করো। এই দুইটা প্রশ্ন তোমরা সুন্দরভাবে শিখে ফেলবে। আমি এই দুইটা প্রশ্ন সমাধান করে দিলাম। এখন আমি 3 নম্বর প্রশ্নটি সমাধান করব। দেখো, গ অংশে বলা হয়েছে উদ্দীপকের লজিক সার্কিটের আউট সমীকরণ সরলীকরণ করো। তাহলে আমরা কি বলছি, উদ্দীপকের যে চিত্রটা দেখতে পাচ্ছ এই চিত্রটা বলছে কি সমীকরণ তৈরি করে আমাকে কি করতে হবে, সরলীকরণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে যে কাজটা করব, প্রথমে লিখব উদ্দীপকের লজিক সার্কিটে আউটপুট সমীকরণ নিচে সরলীকরণ করা হলো। পরে আমরা চিত্রটা অঙ্কন করব। করার পরে এখান থেকে আমরা এফ এর মানটা প্রথমে বের করব। এখন এফ এর মানটা বের করার জন্য আমরা যে কাজটা, দেখো আমার প্রথমে আমি আবার বলছি, আমরা একটু গেটগুলো আবার তোমাদেরকে স্মরণ করে দিই। এই ধরনের যে গেটগুলো আছে চাঁদ আকৃতি, এই গেটের কাজ হচ্ছে কি অর gate. এই গেটের নাম হচ্ছে কি বলতো অর gate. এই গেটের কাজ হচ্ছে যোগ করা। কি যোগ করে বলতো, কি যোগ করে, ইনপুটগুলো যোগ করবে। যেমন আমি এখানে যদি আমি ইনপুট এ ও বি প্রবেশ করে, এই দিক দিয়ে আমার প্রবেশ করছে কি বলতো এ, আর এই দিক দিয়ে আমি প্রবেশ করাইছি কি বি, তখন আমার এটা আউটপুট আসবে এখান, এই দিক দিয়ে আমার প্রবেশ করছে এ, এই যে আমরা লিখবো এ, আর এই গেটের কাজ হচ্ছে প্লাস, এই যে আমরা লিখবো প্লাস, আর নিচের দিক দিয়ে আমার প্রবেশ করছে কি বলতো বি। তার মানে আমরা বুঝতে পারছি এই ধরনের gate আসলে এই গেটের নাম কি অর gate. এই অর গেটের কাজকে যোগ করো। আমরা কি যোগ করব, ইনপুটগুলো যোগ করব। যেমন আমার এখানে ইনপুট এ প্রবেশ করছে, আর একদিক দিয়ে ইনপুট আমার কি প্রবেশ করছে দুইটা ইনপুট, একটা হচ্ছে এ আর একটা কি বি। তাহলে আউটপুট হিসেবে আসবে কি এ প্লাস বি। আশা করি অর গেটের বিষয়টা তোমরা বুঝতে পারছো। এখন আরেকটা gate আমরা পরিচিত হবে, সেটা হচ্ছে ডি আকৃতির যে গেটটা আছে, এই যে ডি আকৃতির যে গেটটা দেখতে পাচ্ছ, এটা কাজ হচ্ছে গুণ করা। কি গুণ করবো, ইনপুটগুলো। যেমন আমরা এখানে যদি আমরা ইনপুট একটা এক্স ধরি, এখানে যদি আমরা ইনপুট আমরা কি ধরি এক্স ধরি, যে ইনপুট আমি এক্স দিলাম আর এখানে ইনপুট আমরা কি দিলাম ওয়াই, এখানে ইনপুট এক্স দিলাম আর এখানে ইনপুট ওয়াই দিলাম। তাহলে আমি ইনপুট কি প্রবেশ করালাম এক্স ওয়াই। তাহলে আউটপুট হিসেবে আমার আসবে কি বলতো এক্স ওয়াই। এই যে আমরা এক্স ওয়াই লিখবো, কারণ কি ইনপুটগুলো আমরা গুণ করব। এন গেটের ক্ষেত্রে ইনপুটগুলো কি হয় গুণ হয়, আর অর গেটের ক্ষেত্রে ইনপুটগুলো কি হয় যোগ হয়। এতটুকু তোমরা আশা করি বুঝতে পারছো। এখন আসো, একটা gate হচ্ছে ত্রিভুজ আকৃতি, একটা gate কি আছে বলতো ত্রিভুজ আকৃতি। ত্রিভুজ আকৃতি গেটের কাজ কি, ত্রিভুজ আকৃতি গেটের কাজ হচ্ছে নট দেওয়া। এই যে একটা আমরা ত্রিভুজ আকৃতি একটা gate তৈরি করলাম। এখন ইনপুট তুমি এখানে যা প্রবেশ করে আউটপুট হিসেবে আসবে তার উপরে নট শুরু, এতটুকুই কাজ। তাহলে আমরা এখন আসো এই এখান থেকে আমরা আউটপুট মানটা বের করি। এখন বের করার জন্য দেখো এখানে কি একটা ত্রিভুজ আকৃতি gate উৎপন্ন হয়েছে কোথা থেকে বলতো পি থেকে। তাহলে এই গেটটার নাম হচ্ছে পি not, আর এটার নাম হচ্ছে কিউ not, আর এটার নাম হচ্ছে কি are not. এখন আসো এই দিক দিয়ে দাও, আমার এখান থেকে ইনপুটটা কি প্রবেশ করছে বলতো, এখান থেকে প্রবেশ করছে হচ্ছে পি not. তাহলে আমরা এখানে লিখবো কি পি not. এখানে আমরা কি লিখবো বলতো পি not লিখবো। এখন আসো তাহলে আমরা এখানে লিখতে পারি পি not, এই যে আমি পি not লিখলাম। পরে তো এখান থেকে পি not প্রবেশ করছে, তো আমরা পি not লিখলাম। আর এখানে থেকে প্রবেশ করছে কি বলতো? কিউ, এই যে আমরা লিখবো কিউ। পরে আরেকটা প্রবেশ করছে কি আর, এই যে লিখবো পি কিউ আর। কেন এই যে gate টা, এই গেটের কাজ কি বলতো? গুণ করা। এই গেটের কাজ কি আমার? গুণ করা। তাই আমার ইনপুট কি কি প্রবেশ করছে? একটা হচ্ছে পি not প্রবেশ করছে, আর একটা হচ্ছে কি কিউ, আর একটা হচ্ছে আর। যেহেতু আমার এখানে তিনটা ইনপুট প্রবেশ করছে, কি ইনপুট কি তিনটা? পি not Q R. তাই তিনটে ইনপুটের কাজকে গুণ করবো সবাই। যেহেতু gate টা আমার ডি আকৃতিতে আছে তাই ইনপুটগুলো গুণ হবে। তো আমরা পি not Q R, এই যে আমরা তিনটে গুণ করলাম। এখন নিচের gate টা আমরা একটু দেখবো। দেখো নিচের gate টা এখানে আমার প্রবেশ করছে কি বলতো? এই যে আমার এটা কোথায় থেকে গেছে? এটা পি not, এই যে আমি এখানে লিখবো পি not. পরে নিচের gate টা কোথায় থেকে গেছে বলতো? নিচের gate টা হচ্ছে আবার কি কিউ, এই যে আমি লিখবো কিউ। আর এই যে এখান থেকে একটা ইনপুট প্রবেশ করছে, এটা কোথা থেকে? আর, এই যে আমি লিখবো are not থেকে প্রবেশ করছে, এই যে আমরা are not লিখলাম। তার মানে আমার এখানে তিনটে ইনপুট কি প্রবেশ করছে? একটা হচ্ছে পি not, আর একটা হচ্ছে কি কিউ, আর একটা হচ্ছে are not. এই যে তিনটে ইনপুট প্রবেশ করছে। gate টা কি এন gate, এন গেটের কাজ কি গুণ করা, এই যে আমরা তিনটে গুণ করলাম। এখন আসো এখান থেকে, এখানে কি কোন gate টা প্রবেশ করছে বলতো? এখান থেকে যে কোথায় থেকে গেছে ইনপুটটা আমার, এই যে পি থেকে, তাহলে আমরা এখানে লিখবো পি। আর একটা ইনপুট আমার কাছে কি, এই যে কোথা থেকে আর থেকে, তাহলে আমরা এখানে লিখবো আর। তাহলে আমাদের পি আর গুণ করলে কি হয় পি আর। এই যে আমার ইনপুটগুলো প্রবেশ করলাম। এখন আসো এই দাও এখান থেকে সরাসরি কি এটা প্রবেশ করছে, এখানে এখানে প্রবেশ করছে কি পি not Q R. আর এই যে gate টি, এই গেটের কাজ কি যোগ করা, এই যে আমরা এখানে প্লাস করব। আর একটা ইনপুট আমার কি প্রবেশ করছে বলতো? পি not Q R. এই যে আমরা এখানে লিখবো P not Q R not, এই যে are not. পরে আবার একটা প্রবেশ করছে কি পি আর, এই যে আমরা লিখবো পি আর। তাহলে আমরা আউটপুট যে সমীকরণটা পাচ্ছি কি P not Q R, P not Q R not plus P R, এই যে আমরা এই সমীকরণটা পেয়েছি। এখন এই সমীকরণটা আমরা এখন কি করব? সরলীকরণ করব। তাহলে আমরা সরলীকরণ করতে পারি, তাহলে লিখবো এখন, এখন লিখে পরে আমরা মানটা লিখবো। মানটা কি পাইছি? F equal P not Q R plus P not Q R not plus P R, এই যে আমরা পি আর লিখবো। লিখার পরে এখন আমরা যেই কাজটা করব, এখন দেখবো আমরা কিছু কমন আছে কিনা। যেমন এখানে আমার কি আছে বলতো? পি কিউ আর, এখানে কি আছে? এখানে আছে পি not Q R, এখানে আছে P not Q R not, এখানে আছে পি আর। তাহলে আমরা দেখবো এই টোটাল মধ্যে আমার কমন কি আছে। তাহলে এইটুকুর মধ্যে আমার কমন আছে দেখো পি not Q. তাহলে আমরা এখান থেকে পি not Q common নিব। পি not Q common নেওয়ার পর থাকবে কি আর, পরে প্লাস, আর এখান থেকে আমরা পি not Q আমরা কমন নিচে আসছে শুধু are not, এই যে আমরা লিখবো are not. মানে কমান্ডের অপর নাম আমরা জানি কি বলতো? কমান্ডের অপর নাম হচ্ছে ভাগ করার জন্য। আমরা এখান থেকে দাও, আমরা এখান থেকে আমরা কমন নিচ্ছি পি not Q, তার মানে এই রাশিটা আছে, এখানে আছে কি হলো পি Not Q R, এটা আমরা ভাগ করবো কি P not Q, P not Q. যদি আমার P not Q R P not Q কাটা যায় তাহলে থাকবে শুধু আর, এই যে লিখবো আর। পর আবার দ্বিতীয় রাশিটা আমরা ভাগ করবো, তো দ্বিতীয় রাশিটা কি আছে পি not Q, এই যে আমরা লিখবো এখানে লিখবো P not Q R, এই যে পি not Q R, এই যে আমরা দ্বিতীয় রাশিটা P not Q R not, পরে এটা ভাগ করবো কি পি not Q দ্বারা, যে P not Q R P not Q কাটা থাকবে শুধু আর, এই যে আমরা লিখবো are not. এখন আসো পরে এখানে আছে প্লাস পি আর, এই যে লিখবো পি আর। এখন বলো তো এই যে পি not Q পরে আর প্লাস are not, এর মান হচ্ছে ওয়ান, এই যে আমরা ওয়ান লিখবো, পরে প্লাস পি আর, এই যে আমরা লিখবো পি আর। এখন বলো পি not Q, এটার সাথে আমরা যদি ওয়ান গুণ করি তাহলে কি হয় পি not Q, পরে প্লাস পি আর। এখন আরও কোনো কমন আছে কিনা দেখো তো, যেহেতু আমার কমন এখানে নাই তাহলে আমার উত্তর হচ্ছে কি এতটুকুই। তাহলে আমরা লিখতে পারি যেটা লিখবো নির্ণয়ে সরলীকরণ মান এতটুকু কিউ প্লাস পি আর, এটা হচ্ছে উত্তর। আবার বলছি আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি। আমরা প্রথমে এতটুকু এফ এর মানটা পেয়েছিলাম, পরে এই দুইটা রাশির মধ্যে আমরা কমন নিচ্ছি কি পি not Q, তো পি not Q common নেওয়ার পর আমাদের কি আর প্লাস are not, পরে এখানে আছে প্লাস পি আর, যেটা আছে রেখে দিব। পরে দাও কি পি not Q যা আছে তাই, এখন দাও আর প্লাস are not এর মান হচ্ছে ওয়ান, এটা আমরা মুখস্থ করবো। যেমন আমরা জানি A plus A not এর মান হচ্ছে ওয়ান, কারণ আমরা জানি এর মান যদি জিরো হয়, এর মান যদি জিরো হয় তাহলে এ নট এর মান হচ্ছে ওয়ান, অথবা এর মান যদি ওয়ান হয় তাহলে এ নট এর মান হচ্ছে জিরো। তো জিরো আর ওয়ান যোগ করলে কত হয় বলতো ওয়ান। ঠিক তেমনই আর প্লাস আর মানে একটা মান হচ্ছে জিরো আর একটা মান হচ্ছে ওয়ান, তো জিরো আর ওয়ান কি আকার আছে বলতো প্লাস আকারে, তাহলে আমরা যদি প্লাস করি তাহলে ফলাফল হবে ওয়ান। এখন যদি আমার দুইটা গুণ থাকতো যে আর ইন্টু are not, তাহলে ফলাফলটা কি আসছে বলতো, কারণ একটা মান জিরো একটা মান কি আছে ওয়ান, তাহলে আমরা দুইটা যদি আমরা গুণ করি তাহলে কত হয় জিরো। এভাবে তোমরা সূত্রগুলো কি করবা শিখে নিবা। এখন আসো আর প্লাস are not এর মান হচ্ছে ওয়ান, পরে এখানে যা আছে তাই, এখন তো পি not Q এর সাথে ওয়ান গুণ করলে কি হয় P not Q plus plus এখানে আছে পি আর, এতটুকু হচ্ছে নির্ণয় সরলীকরণ মান। আশা করি অঙ্কটি সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা গ অংশটি সমাধান করব। তো গ অংশটিতে বলা হয়েছে উদ্দীপকে এফ এর মান নেন গেটের মাধ্যমে বাস্তবায়ন করো। প্রথমে বলছে কি উদ্দীপকে এফ এর মান নেন গেটের মাধ্যমে বাস্তবায়ন করো, পরে বলছে নেন গেটের গুরুত্ব উল্লেখ করো। তাহলে আমরা এখানে দুইটি কথা বলছি, একটা বলছে কি উদ্দীপকে যে আমরা এফ এর যে মানটা পাইছি, এই যে মানটা আমরা এফ এর মানটা পাইছি, এই মানটাকে আমাকে কি করতে হবে নেন গেটের সাহায্যে বাস্তবায়ন করতে হবে, নেন গেটের সাহায্যে একটা বাস্তবায়ন করতে হবে। পরবর্তীতে বলছে আবার কি করতে হবে নেন গেটের যে গুরুত্ব আছে এটা আমার লিখতে হবে আর কি। তাহলে আমরা এখন এই প্রশ্নটি সমাধান করব। তাহলে আমরা প্রথমে লিখব যে গো হতে পাই এফ এর সরলীকৃত মান হচ্ছে P not Q plus P R, এতটুকু আমরা পেয়েছি। এখন এফ এর মান, এফ এর সরলীকৃত মানকে কোন গেটের দ্বারা বাস্তবায়ন করো, নেন gate দ্বারা বাস্তবায়ন করা হলো। এখন আমরা এফ এর যে মানটা পাইছি, এফ এর মান আমরা কি পাইছি বলতো, এফ এর মান পাইছি আমরা তাহলে এফ এর মান আমরা কি পাইছি বলতো? P not Q plus P R. এই যে gate টা আমরা পেয়েছি। এখন আমরা কোন gate এর সাহায্যে বাস্তবায়ন করবো? নেন gate এর সাহায্যে। তাহলে এই যে নেন gate মানে কি বলতো? গুণ থাকবে। আমরা আবার বলতেছি তোমাকে যেই gate দ্বারা বলবে বাস্তবায়ন করার জন্য, এই gate ছাড়া অন্য কোনো gate কি ব্যবহার করা যাবে না। যেহেতু আমাকে কি বলছে নেন gate এর সাহায্যে বাস্তবায়ন করো, তাহলে এখানে আছে কি P not Q plus P R. তার মানে এটা কোন gate আছে বলতো? অর gate আছে। তাহলে অর gate থেকে আমরা কি করতে হবে? নেন gate এ রূপান্তর করতে হবে। আবার বলতেছে এক gate থেকে যদি অন্য করে আমরা অন্য, আবার বলতেছে এক gate থেকে যদি আমরা অন্য gate এ রূপান্তর করতে চাই তাহলে আমরা উপরে কি করতে হবে? নট আনতে হবে। তাহলে আমরা একসাথে কয়টি নট নিয়ে আসবো? দুইটি। তাহলে আমরা লিখবো P not Q plus P R, উপরে ডাবল হল নট নিয়ে আসবো। এখন আমরা এখানে ভাঙবো, ভাঙলে কি হয়? P not Q whole not into P R whole not, আবার উপর আছে কি হল নট. এতটুকু আমরা মেন মান পেয়েছি। এখন আমরা এটার চিত্রটা তৈরি করব। আমরা এতটুকু মান পেয়েছি। এখন এর লজিক সার্কিটে যদি আমরা অঙ্কন করি তাহলে আমার অঙ্ক শেষ। তাহলে আমরা প্রথম ইনপুট কি আছে বলতো? তিনটে, একটা হচ্ছে পি, পরে হচ্ছে কিউ, পরে হচ্ছে আর। এই যে আমি তিনটে ইনপুট নিলাম। আমরা প্রত্যেকটা gate থাকবে আমার কি নেন gate. এখন একটা পি not আমরা তৈরি করবো। এই যে পি not আমরা নেন gate দ্বারা তৈরি করবো। এই যে নেন gate, এই যে আমরা নেন gate দ্বারা তৈরি করলাম। আরেকটা আছে কি কিউ, এটা পি not Q. তাহলে আমরা এই যে পি not, এখন কিউ থেকে একটা ইনপুট নেও, নেওয়ার পরে এই দুটো কি করবা? গুণ করবা। গুণ করার পরে উপরে একটা বার দিবা। পরে আসার পরে পি আর, এখন দাও পি থেকে একটা ইনপুট নিব, একটা নিব আমরা কি আর থেকে একটা ইনপুট নিব। এই যে আর থেকে একটা ইনপুট নিব, নেওয়ার পর একটা gate আমরা নেন gate তৈরি করব। আবার উপরে আছে হল বার, তো হল বারের জন্য আবার একটা gate আমরা তৈরি করব। যে আমরা অঙ্ক শেষ। আবার বলতেছি শোনো, আমার প্রথমে কি পি not, এই যে আমরা পি থেকে একটা নিয়ে এখানে পি not আমরা তৈরি করলাম। পরে পি not Q, এই যে আমরা এখানে লিখবো পি not Q, আর এই বৃত্তের উপরে একটা হল নট. আবার এই দিক দিয়ে দাও পি থেকে একটা ইনপুট নিলাম আর একটা কিউ থেকে একটা ইনপুট নিলাম, দুটো গুণ করলাম, আর আর থেকে একটা ইনপুট নিলাম। এই যে পি থেকে একটা ইনপুট নিলাম, একটা আর কি আর থেকে নেওয়ার পর এখানে আমরা কি নেন gate মানে কি উপরে একটা নট থাকবে। পরে এই দুটো গুণ করো যে P not Q into P not Q into whole not, পরে আবার কি পি আর হল নট, আর এই বৃত্তের জন্য আবার একটু উপরে একটা হল নট. তার মানে এতটুকুই বলছিল কি নেন gate দ্বারা বাস্তবায়ন করার জন্য। পরে আবার বলছে যে পরে বাস্তবায়ন করলাম, করার পরে বলতেছে এখন নেন gate এর যে গুরুত্বটা আছে এটা কি করো উল্লেখ করো। তাহলে আমরা লিখবো নেন gate এর গুরুত্ব। নেন gate কে সর্বজনীন বা ইউনিভার্সাল gate বলে। সর্বজনীন gate দ্বারা যে কোনো মৌলিক gate এন অর not বাস্তবায়ন করা যায়। আবার মৌলিক gate দিয়ে যে কোনো লজিক সার্কিট তৈরি করা যায়। সুতরাং নেন gate দিয়ে যে কোনো লজিক সার্কিট বাস্তবায়ন করা যায়। এতটুকু লিখলে তোমাদের অঙ্ক শেষ। আশা করি আজকে সৃজনশীলে তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছ।
আর যারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক করো আর কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা প্রকাশ করো। আর তোমাদের কোন অধ্যায়টা সমস্যা আছে এই অধ্যায়টা তোমরা কমেন্ট বক্সে লিখে যাও, আমি ইনশাআল্লাহ তোমাদের কমেন্টের উপরে চেষ্টা করবো পরবর্তী ক্লাসগুলো নেওয়ার জন্য। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।